দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময় দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয় ভয় রাজ মৃত্যু ভয় আর দিনপ্রাণ দুর্বলের এ পাশানো ভার এই চির পেশন যন্ত্রণা যন্ত্রনা তলে এই নিত্য তো অবনতি দণ্ডে পলে পলে এই আত্ম অবমান অন্তরে বাহিরে এই দাসত্বের রজ্জ ত্রস্ত নতশিরে সহস্রের পদপ্রান্ত তলে বারংবার মনুষ্য মর্যাদা গর্ব চির পরিহার বৃহৎ লজ্জা রাশি চরণ আঘাতে চূর্ণ করি দূর করো মঙ্গল প্রভাতে মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে উদার আলুক মাঝে উন্মুক্ত বাতাসে